আমাদের সেই ঐতিহ্যবাহী গোসিঙ্গা নৌকা ঘাট। আগে এটা কাঁচা পাকা ছিল, এখন এটা পাকা করে দেওয়া হয়েছে। এই জায়গায় এই নদী দিয়ে প্রচুর পরিমাণে মানুষ যাতায়াত করে। এই চাচারা বসে রয়েছে নৌকার লাগি। এখন সুন্দর করে আপনার পাকা করে দেওয়া, মানুষের যাতায়াত সুবিধা।
এটা কি ও ঘোড়া, ঘোড়ার ওজন বেশি।
সবচেয়ে আকর্ষণীয় জায়গাটা হলো বট গাছের যে শিকড়, পুরাতন একটি খুব ভৌতিক খুব সুন্দর একটা পরিবেশ।
আপনার নাম্বার আমি আমার যে কাটা গেল কেমন আমি কই দেয় না, পাগল বানায় লাইছি। ওখানে যে কাঁচাইছে আপনার তরকাও একটা গরু কিনে পাঠাইছি।
চাচারা বাজার সদাই করে বাড়ি যেতেছে গা।
জামা কইতেছি না নাতিনের চাষিটা।
তো এই যে দেখতেছেন নিচু জায়গাটা, মানুষ বসে রয়েছে যাওয়ার জন্য। বন জঙ্গল, ভয়ানক পরিস্থিতি, মানুষ বসা। এই যে উপর থেকে ভিডিওর ভিডিও দেখাচ্ছি। তো এই যে আমার বড় ভাই খুব চিল মুডে আছে, খুব এক্সাইটিং মুড। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।